আসসালামু আলাইকুম। Sherazi IT থেকে আমি হেড অফ সেলস সৈয়দ কামরুল ইসলাম রাশা বলছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। Sherazi IT 2017 সাল থেকে একনিষ্ঠতার সহিত উদ্যোক্তাদের নিয়ে বা যারা অলরেডি মার্কেটে ভালো আছেন তাদেরকে তার business কে সুন্দরভাবে রান করার জন্য, একটু গুছিয়ে কাজ করার জন্য, business টাকে সহজ করার জন্য সকল ধরনের software এবং ওয়েবসাইট রিলেটেড সেবা দিয়ে আসছে। পজ অ্যাকাউন্টিং software টা আসলে কি? পয়েন্ট অফ সেলস, নিরবচ্ছিন্ন business কে লং রান করার জন্য, মার্কেটে বিশ্বস্ততার সহিত কাজ করার জন্য এবং আপনার সেলসকে এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য, হিসাবপত্রকে ইজি করার জন্য পজ অ্যাকাউন্টিং software টার ব্যবহার অতীব গুরুত্বপূর্ণ। আসুন আমরা সবাই মিলে আমাদের software টা কি রয়েছে সেটা দেখি এবং Sherazi আইটির পথে চলি। আমাদের রয়েছে business inventory and POS software, pharmacy software এবং restaurant management software, school management software, Madrasa management software, wholesale and retail inventory software, professional office management software with HRM and CRM, gym management system, garments and textile industry ERP solution, courier and shopping software, production and manufacturing software, account software, bulk SMS and marketing software, HRM and attendance software, house rent management software, customer ERP software and hospital with clinic service. তাহলে আর দেরি না করে চলুন ঘুরে আসি Sherazi আইটির বহুল প্রচলিত পজ অ্যাকাউন্টিং software এ কি কি ফিচার রয়েছে।